ব্রাজিল ও ফ্রেঞ্চ গায়ানা সীমান্ত দক্ষিণ আমেরিকার উত্তরে রেইন ফরেস্টের মাঝে অবস্থিত এমন একটি সীমান্ত যা এতটাই অদ্ভুত এবং রাজনৈতিকভাবে অস্বাভাবিক যে সম্ভবত বেশিরভাগ মানুষ এর অস্তিত্ব সম্পর্কেই অবগত নয়। এটি ব্রাজিল ও ফ্রান্সের সীমান্ত। হ্যাঁ, ফ্রান্স, কারণ ফ্রেঞ্চ গায়ানা কোনো স্বাধীন রাষ্ট্র নয়, বরং এটি ফ্রান্সের একটি ওভারসিজ ডিপার্টমেন্ট, অর্থাৎ এটি ইউরোপীয় ইউনিয়নের একটি অংশ। সুতরাং এই সীমান্ত বিশ্বের সেই বিরল স্থানগুলোর মধ্যে একটি যেখানে স্থল সীমান্ত দ্বারা দক্ষিণ আমেরিকা ইউরোপের সাথে যুক্ত হয়েছে এবং দুই পাশের পার্থক্য অবিশ্বাস্য। ব্রাজিলের দিকে আপনি ধূলিময়, দরিদ্র এবং অবকাঠামোগতভাবে অনুন্নত একটি এলাকা দেখতে পাবেন। সেখানে দুর্বল সড়ক ব্যবস্থা, সীমিত স্বাস্থ্যসেবা এবং মূলত অনানুষ্ঠানিক অর্থনীতি বিদ্যমান। কিন্তু ওয়াইয়াপক নদী পেরোলেই আপনি সম্পূর্ণ ভিন্ন এক জগতে প্রবেশ করবেন, ফ্রেঞ্চ গায়ানা। সেখানে পাকা রাস্তা, ফরাসি ভাষায় লেখা সাইনবোর্ড, ইউরো মুদ্রা, আধুনিক হাসপাতাল এবং ফরাসি পুলিশের উপস্থিতি চোখে পড়বে। এখানকার শিশুরা ইউরোপীয় নাগরিক হিসেবে জন্মগ্রহণ করে এবং ফরাসি রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেওয়ার অধিকার রাখে। দুই হাজার সতেরো সালের আগে এই সীমান্ত কেবলমাত্র নৌকায় পারাপারের মাধ্যমেই অতিক্রম করা যেত। পরবর্তীতে এটি তিনশো আটাত্তর মিটার দীর্ঘ ক্যাবেল স্টেজ ব্রিজ নির্মিত হয়েছে, যা দুটি অঞ্চলকে স্থলপথে সংযুক্ত করেছে। তবে এই সেতুটি দুই পাশের প্রশাসনিক পার্থক্যকে স্পষ্টভাবে তুলে ধরে। ব্রাজিলের দিকে সেতুটি যেন এক অসমাপ্ত প্রতিশ্রুতির প্রতিচ্ছবি। রাস্তাঘাট এখনও অসম্পূর্ণ, উন্নয়ন অনিয়মিত এবং স্থানীয়রা রসিকতা করে বলে, এটি বোঝার সবচেয়ে ব্যয়বহুল উপায় তুমি ইউরোপীয় নও। তবে এই সংযোগ বাস্তব। ব্রাজিলের শিক্ষার্থীরা ফ্রেঞ্চ গায়ানার স্কুলে পড়াশোনা করে, ফরাসি ডাক্তাররা ব্রাজিলের গ্রামে স্বাস্থ্যসেবা প্রদান করেন এবং উভয় দেশ সম্মিলিতভাবে অ্যামাজন বনভূমি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।